আপনি দেখছেন H plus city news. আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড হাওড়া ডোমজুড়ের একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে। একেবারে পুড়ে ভস্মীভূত গোটা কারখানা। ঘটনাস্থলে একাধিক ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। আমাদের প্রতিনিধি শেখ হাবিব একেবারে এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে আগুনের লেলিহান শিখা ক্রমশ গ্রাস করছে গোটা কারখানাটিকে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ড হতে পারে বলেই সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। এখনও পর্যন্ত আগুন নেভানোর প্রক্রিয়া চালাচ্ছে দমকল কর্মীরা। এর আগেও হাওড়া ডোমজুড়ের এই রাজাপুর ইন্ডাস্ট্রিয়াল এলাকায় আগুন লেগেছিল অন্য একটি কারখানায়। তারপর আবারও আমরা দেখিয়েছিলাম একটি থার্মোকল ফ্যাক্টরির একাংশ কিভাবে ভস্মীভূত হয়ে গিয়েছিল। আজ আবারও সেই একই জায়গায় আবারও সেই ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেই হয়তো এই দুর্ঘটনা। আগুনের তীব্রতা এতই যে প্রায় সাত কিলোমিটার দূর থেকে এই অগ্নিকাণ্ড দেখা যাচ্ছে বলেই জানা যাচ্ছে। শেখ হাবিবের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।
কি করে জানো, পৌনে তিনটে নাগাদ ফোন গেল যে এখানে আগুন ধরেছে। তো আগুন ধরার সঙ্গে সঙ্গে আমি আমার উপপ্রধানের সাথে একসাথে চলে এলাম এখানে। আমার অনেক সদস্যরাও এখানে উপস্থিত আছে, সবাই খবর পেয়েছে এবং ডোমজুড় থানার আইসি থেকে আরম্ভ করে সমস্ত স্টাফ এখানে আছে এবং আমাদের র্যাব বাহিনীও আছে, ফায়ার ব্রিগেডও এসছে সব। এটা কেমিক্যাল ফ্যাক্টরি একটা, কেমিক্যাল ফ্যাক্টরির মালিকরাও এখানে আছে। কোম্পানির নাম জানি না, কোম্পানির মালিকদের দুটো নাম জানি, সানোয়ার মানোয়ার, কেমিক্যাল ফ্যাক্টরির নাম এদের। এবং আমার দক্ষিণ জামুড়দা এবং রুদ্রপুরের বর্ডারের শেষ সীমান্তে হয়েছে এটা।
ঘটনা কটার সময় হয়েছিল?
হ্যাঁ, পৌনে তিনটে নাগাদ আমরা খবর পেয়েছি এখানে আগুন ধরেছে।
ঘটনা কটার সময় হয়েছিল?
তবে ভাগ্য ভালো যে কোনো কর্মী এখানে ভেতরে নেই, কারণ এখানে স্ট্রাইক চলছে কদিন শুনলাম ওদের মালিকের পক্ষ থেকে, ভেতরে কোনো কর্মী নেই, যার ফলে দুর্ঘটনা বিশেষ ঘটেছে বলে মনে হচ্ছে না। তো এই আগুনটা চলছে, আশপাশে আমাদের বাড়ি ফাড়ি নেই, থাকলে হয়তো আরও ক্ষতি হয়ে যেত।
এটা কোন জায়গা?
এটা একটা ডোমজুড় ওএনজিসির ভেতরে, দক্ষিণ জামুড়দা গ্রাম পঞ্চায়েত এবং রুদ্রপুর বর্ডারে ওএনজিসির ভিতরে কারখানা একটা।
আপনার নাম?
ডক্টর আশিস আহিরি, দক্ষিণ জামুড়দা গ্রাম পঞ্চায়েত প্রধান।